মৌরলা মাছের বাটি চচ্চড়ি। আজকে আমরা বানাবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। মৌরলা মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে একে একে এগুলো সমস্ত দিয়ে মাছটাকে মাখাবো। প্রথমেই দিয়ে দিই পেঁয়াজ, একটু বেশি করেই পেঁয়াজ দিচ্ছি যাতে গ্রেভি থাকে একটুখানি। আর টমেটো, কাঁচা লঙ্কা, আর এটা আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট একসাথেই করেছি। আর এর মধ্যে রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুনও পাশে দিয়ে রেখেছি। একটু মাছে নুন হলুদ মাখিয়েছি, কিন্তু এই মশলাগুলোর জন্য আবার অল্প করে নুন হলুদও দিলাম। এবার বাকি পেঁয়াজগুলো দিয়ে দিই, বাকি পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে একটু ওপর থেকে সর্ষের তেল দেব, দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিই, তারপরে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো মাখাটা দেখলেই মনে হচ্ছে রান্না ভালো হবে। এরপরে রান্না বসা। মাছ মাখিয়ে রেখেছি, পনেরো মিনিট হয়ে গেল। এবারে একটু আলু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুটা ওতে মিশিয়ে দেবো। কারণ কি আলুটা দিলে একটু ভাতে মেখে খেতেও ভালো লাগে আর একটু গ্রেভি মতোও হয়। তেল দিয়েছি এই প্যানের মধ্যে, এতে একটু কালো জিরা দিয়ে দিলাম আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এই যে মাছের সঙ্গে আলুটাও মিশিয়ে নিয়েছি, এবার এটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এক পিঠ এক পিঠ করে করবো, এদিকটা দশ মিনিট, আবার উল্টে দিয়ে ওদিকটা দশ মিনিট। আছে আমি ঢাকা খুললাম। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর একটা পিঠ এখন একটা কেমনি ভাজা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আবার পুরো আঁচ কম করে আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আরও দশ মিনিট হয়ে গেল। এবার ঢাকা খুলছি, দুই পিঠটাই ভাজা ভাজা হয়ে গেছে। ব্যাস দেখি, এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস রেখে দেবো। রান্না রেডি। রেডি হয়ে গেছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। ব্যাস গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিই।
হুম, বাটি চচ্চড়ি।